আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই সুস্থ এবং ভালো আছেন। আমি আজকে কিছু ইমিগ্রেশন অফিসিয়ালি বিষয় নিয়ে কথা বলবো, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আপনারা জানেন মালয়েশিয়া সরকার যারা অবৈধ আছেন তাদেরকে বাংলাদেশ যাওয়ার সুযোগ দিছে মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ, তো যারা অবৈধ আছেন, যারা বাংলাদেশ না যেতে চান অবৈধ থাকার সত্ত্বেও, তারা তাদের বিষয়ে ইমিগ্রেশনের প্রধান একটা জরুরি নোটিশ জারি করছে। নোটিশে এই এই সব বিষয় নিয়ে লেখা আছে, যারা অবৈধ আছে কিন্তু বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি যাইতেছে না, তাদের যদি তারা কোনো অপরাধীতে বা কোনো কিছুতে ধরা পড়ে তো তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করবে। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে কিছুদিন আগে মালয়েশিয়া প্রধানমন্ত্রী এ বিষয় নিয়ে কথা বলছে। সো আমি সব আমি সবসময় বলতে চাই যে যাদের ফ্যামিলি সচ্ছল ভালো অবস্থানে আছে বাংলাদেশে, তারা অবৈধভাবে না থেকে দেশে চলে যাওয়াই বেটার। আর যদি কারো ফ্যামিলি অসচ্ছল, বাংলাদেশে যে কিছু করার নাই, তাহলে আপনারা যদি থাকতে চান তাহলে খুব সাবধানতা অবলম্বন করে মালয়েশিয়াতে থাকতে হবে। শুধু কাজ আর থাকা, কাজ আর থাকা, তার বাইরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যাবে না। আপনারা ভুলেও যেখানে বাঙালি জনগণ বেশি, যেখানে চলাফেরা করে করছে বেশি, ওই সব জায়গাতে যাওয়া না যাওয়াই ভালো। হ্যাঁ, আর যারা বৈধ আছেন তাদের জন্য তো কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আর যারা অবৈধ তারা খুব সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন ইনশাল্লাহ। আমরা তো নিজের জীবনের চাইতে আমরা বেশি গুরুত্ব দিই আমাদের ফ্যামিলিকে, তাছাড়া আমাদের কোনো উপায় নাই, আমরা জানি। কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে আপনার জীবন সবচাইতে দামি। যদি আপনি ঠিক না থাকেন তাহলে আপনি আপনার ফ্যামিলি ঠিক রাখতে পারবেন না। সো আপনাকে ঠিক থাকতে হবে। আর যারা ভিসা পাওয়ার সম্ভাবনা আছেন তারা এজেন্টকে চাপ দিয়ে ভিসাটা দ্রুত নিয়ে নেন। এখন অপরাসি শুরু হলো, ঈদের পরে অপরাসি শুরু হয়ে গেছে। সো আপনারা খুব সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আর আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করবে। আসসালামু আলাইকুম।